নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমি পাঠ করছি কৈলাস মানস সরোবর ভ্রমণ এই গল্পটি। আজকে তার তৃতীয় পর্ব আমি শুরু করলাম। এই তৃতীয় পর্বটি শোনার আগে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বটি শুনে নেবেন, তাহলে এই গল্পটি শুনতে আপনাদের আরও ভালো লাগবে। বেশি কথা না মারিয়ে আমি আমার তৃতীয় পর্বটি শুরু করলাম। অতঃপর ভীলরাজ বলল, তবে তুমি এতদিন আসোনি কেন বন্ধু? 3 দিন আমি এক বিন্দু জলও মুখে দেইনি, কেবলই কেঁদেছি আর তোমায় ডেকেছি। মহাদেব বললেন, আমি তো অনেক দূরে ছিলাম, তাই তোমার ডাক শুনতে পাইনি। এখন বলো বন্ধু, তোমার কি চাই? ভীলরাজ বলল, তুমি যে বন্ধু বলে আমায় ডাকলে তাতেই আমি ধন্য, আর কিচ্ছু চাই না। তবে একান্তই যদি চাও তাহলে মন্দিরে তুমি যেমন রূপে আছো, আমার গ্রাম সাদরিতেও এরূপে আবির্ভূত হও, তাহলে তোমায় রোজ দেখতে পাবো, আদর করতে পারবো। মহাদেব বন্ধুর ইচ্ছা পূর্ণ করলেন। ভীলরাজের ন্যায় অতি সাধারণ মানুষের কাছে যদি আশুতোষ এমনভাবে অতি সহজেই ধরা দেন, তবে ঠাকুরের ন্যায় ঈশ্বরকল্পের কাছে তিনি যে প্রতিনিয়তই প্রতিভাসিত হবেন, এতে আর আশ্চর্য কি? তাই তো নিজের অক্ষয় স্বরূপ রুদ্রাক্ষ বৃক্ষ হয়ে তিনি ঠাকুরের আশ্রম বিশ্ব সেবাশ্রম সংঘে শোভাবর্ধন করছেন। ঠাকুরের কৃপায় আমি এবং আমার মতন নগণ্য আরও কয়েকজনও স্বয়ং আশুতোষ কিভাবে ঠাকুরের কাছে নিজের আবদার পরিপূরণ করেন তা দেখার পরম সৌভাগ্য লাভ করেছি। বছর দুয়েক আগে শ্রাবণ মাসে একবার আমরা কয়েকজন ঠাকুরের সঙ্গে মায়াপুর ও নবদ্বীপধাম গিয়েছিলাম। মায়াপুর পৌঁছে নৌকাযোগে নবদ্বীপ গিয়ে সেখানে বিভিন্ন জায়গার দর্শন করে আমরা গেলাম পোড়ামাতলা শিব দর্শনে। ঘুটঘুটে অন্ধকার মন্দিরে বেশ বড় আকৃতির শিবলিঙ্গ। মন্দিরে কেবলই আমরাই। ঠাকুর শিবলিঙ্গ চারদিকে ঘুরছেন, আমরাও তার পেছন পেছনে ঘুরছি। ফুল, বেলপাতা, কলা ও বেল দিয়ে গঙ্গাজল ঢাললেন।
তারপর শিবলিঙ্গের গায়ে হাত বুলিয়ে দিচ্ছেন। এর মাঝে তিনি আসতে বললেন, খাওয়াবো। কথাটা অতটা গুরুত্ব দেইনি। যাই হোক, মন্দির থেকে বেরিয়ে সোনার গৌরাঙ্গ দর্শন করে নৌকায় করে আবার মায়াপুর ফিরে এলাম। ততক্ষণে দুপুর হয়ে গেছে। সঙ্গে করে সবিতা কাকিমা, কল্পনা কাকিমা, মায়া কাকিমা, মালতী কাকিমা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে গেছিল। ভাত, তরকারি, চাটনি, পায়েস। একটা ফাঁকা জায়গায় আমরা খাওয়ার ব্যবস্থা করলাম। ঠাকুরকে আগে নিবেদন করা হলো। ঠাকুর খাচ্ছেন, পরে আমরাও খাবো। এর মধ্যে হঠাৎ করে পাশের কচু বনের মধ্যে থেকে পাগলা ধরনের 35-40 বছর বয়সী লোক হাজির হলো। চাপ দাড়ি, উস্কো খুস্কো চুল, হাফ প্যান্ট পরা, হাতে বালা। আমি খাবো, আমায় খেতে দাও, আমায় খেতে দাও বলে লাফাতে লাগলো। ততক্ষণে ঠাকুরের খাওয়া প্রায় সম্পূর্ণ। ঠাকুর বললেন, সবিতা, ওকে দুটো ভাত দে। আমি কলা পাতা পেতে দিলাম। সবিতা কাকিমা ভাত দিলেন। ঠাকুর শশব্যস্ত হয়ে নিজের থালার উচ্ছিষ্ট প্রসাদী ভাত ঢেলে দিলেন। ঠাকুর বললেন, ওকে একটু তরকারি দে। সবিতা কাকিমা বললেন, ওরে কি ভাগ্যবান রে, আমাগো প্রসাদটা তুমি পাইয়া গেলা। লোকটি গোগ্রাসে খেতে লাগলো, যেন কতদিন খায়নি। ঝন্টুদা লোকটির সঙ্গে বেশ হাসি ঠাট্টা করতে লাগলো। লোকটি বলতে লাগলো, দাও আরো ভাত দাও, ভাত দাও। ঠাকুর নিজের হাতেই আরও কিছুটা ভাত দিলেন। সে বলল, দাও চাটনি দাও, চাটনি দাও, পায়েস দাও, পায়েস। যেন আগে থেকে তার মেনু জানা আছে। আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গা, তোমার বাড়ি কোথায়? সে বলল, পাশের গঙ্গার দিকে তাকিয়ে, ওই হেথায়। হেথায় মানে কোথায়? পো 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 মানে কোথায়? তুমি তো এতক্ষণ তোতলাচ্ছিলে না, এখন আবার তোতলাচ্ছ কেন? আবার হাত তুলে গঙ্গার দেখিয়ে বলল, ওই পো পো পো। গোগ্রাসে খেয়ে চলেছে। আবার চাটনি চাইল, পায়েস চাইল, হাত চাটছে। সবিতা কাকিমাকে বলল, বেশ খাইলাম, আবার খাওয়াবা তো? ইলিশ মাছ নাই? ইলিশ কচু শাক দিয়া ইলিশ মাছ খাওয়াবা? সবিতা কাকিমা বলল, হ্যাঁ খাওয়ামু। কবে আসবা বলো? কবে? শুক্রবার আসবা? কচু শাকে একটু ঘি দিবা দিবা। হ্যাঁ, ঘি না দিলে খাবারে স্বাদ হয় না। আর মুগ ডাল আনবা। শুক্রবার ঠিক আসবা তো?
এসব কথার মাঝেই ঠাকুর দেখলাম ওখান থেকে বেশ কিছুটা দূরে চলে গেছেন। লোকটির খাওয়া শেষ হলে বেশ খাইলাম বলতে বলতে হাত চাটতে চাটতে একইভাবে গঙ্গার পাড়ের কচুবনে মিশে গেল। মনে একটা প্রশ্ন, উৎসাহ, কৌতূহল তৈরি হলো। তীর্থক্ষেত্রে অযাচিতভাবে একজন উপস্থিত হলো আর ঠাকুর নিজে তাকে ব্যস্ত হয়ে খাবার দিচ্ছেন। এর মধ্যে তাৎপর্য অবশ্যই আছে। আমি ভাবলাম, তবে কি নবদ্বীপের কোনো ভক্তের বহু জন্ম আগের প্রার্থনা ঠাকুর এভাবে পূরণ করলেন, নাকি অন্য কিছু? যাই হোক, ঠাকুর এসে সবিতা কাকিমাকে জিজ্ঞেস করলেন, সবিতা কিরে, কি খেতে চাইল? সবিতা কাকিমা লোকটি যা যা বলেছে সবাই সবই জানালো। ঠাকুর বললেন, তোর তো রান্নার ডিম্যান্ড হয়ে গেল, তা শুক্রবার কচু শাক ইলিশ আনবি তো? বিকালে আমরা আশ্রমে ফিরে এলাম। সন্ধ্যায় ঠাকুর আমাকে বলছেন, আমার কাছের এক ভক্ত কিছুক্ষণ বাদে চলে যাবে, আমায় খুব ডাকছে। পরদিন জানলাম বরাহনগরের অমর দাসের দাদা মারা গেছেন। ঠাকুর বলা মাত্রই আমি বললাম, আজ যে পাগল লোকটা এলো, খেলো, চলে গেল, কে সে? বলতো কে? বোধহয় নবদ্বীপের কোনো ভক্ত, যে হয়তো পূর্বজন্মে তোমার প্রসাদ চেয়েছিল। না। তাহলে মাথা খাটা, সূত্র তো ওর মাথার মধ্যেই আছে। তুই যখন জিজ্ঞাসা করলি কোথায় থাকো, তখন কি বলল? পো পো পো, ইলিশ মাছ খাবো কচু শাক দিয়ে, একটু ঘি দিয়ে রান্না করবে? আমি মনে মনে ভাবতে লাগলাম, কিন্তু ঠিক মেলাতে পারছি না। কিছুক্ষণ পর ঠাকুর হঠাৎ বললেন, আরে সবিতার হাতে শিব এসে খেয়ে গেল। আমি শুনে এবার মেলাতে লাগলাম। ঠাকুর বললেন শিব খেয়ে গেল, তাহলে নবদ্বীপে আমরা শিব মন্দির বলতে একমাত্র পোড়ামাতলায় গেছিলাম। মনে পড়ে গেল সেখানে লিঙ্গের গায়ে হাত বোলাতে বোলাতে ঠাকুর বলছিলেন, খাওয়াবো, আবার কচু শাকে ঘি দিও, অর্থাৎ দেবতার ভোগে ঘি দিতেই হয়। তাহলে কি পো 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 অর্থে আমি এসেছিলাম পোড়ামাতলা থেকে, আর কচুবানের থেকে হঠাৎ করে বেরোনো দেখে তখনই আমার কেমন যেন বিস্ময় জেগেছিল। আর ঠাকুর ব্যস্ত হয়ে নিজে ভাত ঢেলে দিলেন। তাহলে কি পোড়ামাতলার শিব মনুষ্যরূপ নিয়ে এসেছিলেন? ঠাকুর আমার মাথায় হাত বুলিয়ে বললেন, আমার গদুটার এতক্ষণে মাথায় ঢুকলো।
আমি ঠাকুরকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলো না, শিব তোমায় কি বলেছিল? ঠাকুর বললেন, আমি যখন শিবের চারদিকে ঘুরছিলাম, কলা আর বেল দিলাম, তখন আমায় বলল আমায় খাওয়াবে, তাই আমি বলেছিলাম খাওয়াবো। আজ সবিতার ভাগ্য, ওর হাতের রান্না শিব খেলো, আবার পরেও খেতে চাইল। তোদের ভাগ্য, সাক্ষাৎ শিবের দর্শন তোরা পেলি, তেমনি কথাবার্তাও বললি। এ কথা জেনে এখন আমাদের মনে এ ধারণা বদ্ধমূল হতেই পারে যে কৈলাস থেকে ঠাকুর আপামর ভক্তের পূজার জন্য শিব আনবেন এবং স্বয়ং কৈলাসপতি তাতে আবির্ভূত হবেন। আর এ কি সম্ভব? দর্শক বন্ধুরা এবং শ্রোতা বন্ধুরা, কৈলাস মানসরোবর ভ্রমণের তৃতীয় পর্ব আজ এখানেই শেষ করলাম। কালকে আবার আপনাদের কাছে এই ভ্রমণ কাহিনীর চতুর্থ পর্ব নিয়ে নিশ্চয়ই আমি আসব। ততক্ষণ অপেক্ষা করুন এবং শুনতে থাকুন আমার চ্যানেলটি এবং একটি সাবস্ক্রিপশান করে দেবেন। পছন্দ হলে লাইক করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।